বাহিরে মুষলধারে বৃষ্টি পড়ছিল আর ওই সময় ছেলেদেরকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি একটি দোকানে। যে সুপার স্টোরটা দেখতে পাচ্ছেন সেটা হলো আমার দেবরের দোকান। তো ওখানে গিয়েছি আমার সংসারের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতে। বেশ অনেক দিন ধরে অলসতাবশত নিচে যাওয়া হয় না, তো ভাবলাম গিয়ে কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে ফেলি। তো এদিক দিয়ে আপনাদের সাথে আমি আজ প্রথম এই দোকানটা শেয়ার করছি। তো সেখানে আমার সংসারের জন্য যা যা প্রয়োজন সব কিছু কিনে বাসায় চলে এসেছি। তো ছেলেরা তো স্কুলে চলে গিয়েছে আর আমি পুরো বাসায় একা। বেশ অনেক দিন ধরে আমার রান্নাঘরের এই সকল জারগুলো আমি ক্লিন করব করব ভাবছি, তো আজ সবগুলো বের করে নিয়েছি ভালোভাবে পরিষ্কার করার জন্য। রান্নাঘরে বেশ অনেক দিন ধরে এই সকল কাচের জারগুলো ছিল, তো থাকতে থাকতে এতটাই তেল কাস্টে হয়ে গিয়েছে, তো এই সকল জিনিসগুলোতে যদি কোনো কিছু রাখি তাহলে আমার থেকে বেশ খারাপ লাগবে। তো ভাবলাম সব কিছু ভালোভাবে ক্লিন করে ফেলি। এই সকল কাচের জারের মাঝে আমি কিছু রাখার আগে সবসময় এভাবে পরিষ্কার করে ফেলি। আর একেবারে লো বাজেটে আমি এই কাচের জারগুলো কালেক্ট করেছি। আমি এই জারগুলো চট্টগ্রামের গোলাম রসুল মার্কেট থেকে একেবারে লো বাজেটেই কিনেছি। 50 টাকা পার পিসে এই কফির জারগুলো আমি কালেক্ট করেছিলাম। তবে বেশ কিছু কফির জারগুলো আমি যে কফিগুলো পাওয়া যায় আমরা দোকান থেকে কিনি, সেই কফির জারগুলো আমি এভাবেই রিসাইকেল করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই Luna Lifestyle Vlog যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে বাকি অংশটুকু কন্টিনিউ করে যাবেন। আমাদের প্রতিটা গৃহিণীদের লাইফস্টাইল কিন্তু একই, বড়লোক, মধ্যবিত্ত বা নিম্নবিত্ত যারাই আছি না কেন, সংসারের এই সকল কাজকর্মগুলো কিন্তু আমরা কম বেশি সবাই করে থাকি। তো এদিক দিয়ে আমি দোকান থেকে যে সকল জিনিসগুলো নিয়ে এসেছি সেগুলো একটু রিফিল করে নেব। তো তার আগে তো জারগুলো আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। ভালোভাবে পানি ঝরিয়ে যাওয়ার পরে আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি আর শুকিয়ে যাওয়ার পরে আমি একে একে সব কিছু রিফিল করে নিচ্ছি। এদিক দিয়ে আজ যখন সংসারের জন্য কিছু টুকিটাকি বাজার করেছিলাম তখনই আমি এই চানাচুরের প্যাকেটটা এনেছি। এটা নাকি নাগামরিচের চানাচুর, কখনো আমি এর আগে খাইনি আর কতটুকু ঝাল হবে সেটাও আমি জানি না, সেজন্য একটা মুখে দিয়ে দেখেছি, ভালোই কিন্তু ঝাল ছিল। এদিক দিয়ে একে একে যা যা এনেছি বাজারগুলো সবগুলো গুছিয়ে নিচ্ছি।
আমরা মানুষরা কিন্তু বড়ই অদ্ভুত। পানিতে যদি ডুবে যাই তাহলে আমরা সবসময় পানিকেই দোষ দিই, কখনো যদি আমরা হোঁচট খাই তখন আমরা পাথরকে দোষ দিই, আমাদের কর্ম যদি খারাপ থাকে তাহলে আমরা ভাগ্যকে দোষ দিই, কিন্তু আমরা নিজেরা কখনোই নিজের দিকে খেয়াল করি না, সবসময় অন্যকে দোষ দিয়ে নিজের যে দোষটা আছে সেটা আড়াল করে নেওয়ার চেষ্টা করি। এই কথাটা কেন বলেছি জানেন? গত দুদিন আগে আমার ফুফাতো বোন আমার বাসায় বেড়াতে এসেছিল। তো সে খানিকটা অসুস্থ ছিল। তো আসার পরে এতই সে মারাত্মকভাবে অসুস্থ হয়ে গিয়েছিল, তো আমি কি করেছি, তাকে ডক্টরের কাছে নিয়ে যখন চেক আপ করাতে নিয়ে গিয়েছিলাম, তার কিন্তু অনেক বড় রোগ ধরা খেয়েছে। সে কিন্তু আফসোস করছে আমার ভাগ্যটা খারাপ, সেজন্যই হয়তো আমার এত বড় রোগ হয়েছে। কিন্তু নিজের যে একটা ভুল ছিল এবং অবহেলা ছিল সে কিন্তু এটা খেয়ালই করেনি। সে অনেকটা অবহেলা করেই তার যে অসুখটা সেটার জন্য ডাক্তার দেখায়নি। এখন তার ডায়াবেটিস, কিডনির সমস্যা এবং ইউরিনের যে মেন প্রবলেম আমাদের মেয়েদের হয়ে থাকে সেটাই সমস্যাটা ধরা খেয়েছে। আর এখন পুরোপুরি ট্রিটমেন্ট চলছে হাসপাতালে রেখে। আমরা যখন অসুস্থ থাকি তখনই আমরা বুঝি সুস্থতা কত বড় নিয়ামত। সে যখন আমাদের বিয়েতে বেড়াতে এসেছিল তখন কিন্তু সে পুরোপুরি সুস্থ ছিল। হঠাৎ করে তার শারীরিক অবস্থা এতটাই খারাপ পর্যায়ে চলে গিয়েছিল সে কিন্তু টেরই পায়নি। আজ আপনারা আমার যে ব্লগটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমার গতকালেই পাবলিশ করার কথা ছিল। আমার সংসারে আসলে আমি একটু ব্যস্ত ছিলাম, এর কারণ হলো আমার বোনকে নিয়ে আমি হাসপাতালে ছিলাম, যার কারণে আমি কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, স্পেশালি আমার যে ব্লগগুলোর জন্য আপনারা অপেক্ষা করেন সেগুলো। তো এখন পর্যন্ত যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আমি দুদিন আগেই করেছিলাম। শুধু আমার ভিডিওটা ফুলফিল না হওয়ার কারণে আমি আপনাদের সাথে পাবলিশ করতে পারিনি আর সেই সাথে ভয়েস ওভার দিতে পারিনি। আমার বোনটা এখনও কিন্তু বেশ অসুস্থ, তো তার যে বোনরা আছে আপন বোন, তারা কিন্তু অলরেডি চলে এসেছে তার দেখাশোনা করার জন্য। তো গত দুদিন আমি তাকে নিয়ে হসপিটালে স্টে করেছিলাম, তো যার কারণে ঘর সংসারের কোনো কাজ আমি করতেও পারিনি আর আমার ছেলেদের দেখাশোনাও আমি ঠিকমতো করতে পারিনি। গত দুদিন ছোটো বোনের সাথে হসপিটালে থেকে আমি এমন এমন কিছু মানুষের কাহিনী শুনেছি যেগুলো শুনে রীতিমতো আমি নিজেও অবাক হয়ে গিয়েছিলাম। মানুষের জীবনে আসলে যেমন দুঃখ আছে তেমনি দুঃখটাকে সহ্য করার মতো আল্লাহ তাআলা হয়তো শক্তি দিয়েছেন, না হয় মানুষ এত কষ্ট যখন পায় তখন কিভাবে যে কষ্টটা সহ্য করে সেটা হয়তো সহ্য করার মতো আল্লাহ তাআলা সেই সহন শক্তিটাও বোধহয় দিয়ে দেয়। আমি ওখানে হসপিটালে গেলে আসলে বোঝা যায় মানুষ কতটা অসুস্থ আর কতটা দুঃখে এবং কষ্টে আছে।
অনেক দিন ধরে ভাবছি আমার রান্নাঘরটা ক্লিন করব করব, তো শেষ পর্যন্ত আজ একটু করেই ফেললাম। তার উপরে আমি বেশ কয়েকদিন ধরে একটু অলসতা বোধ করেছি, কারণ বিয়ের কাজকর্ম ছিল, বিয়ে ছিল, সব মিলিয়ে আমার সংসারটাতে আমি তেমন একটা কাজকর্মে মনোযোগ দিতে পারিনি। তো ভাবলাম আজ অনেক কিছু যেগুলো রিফিল করার দরকার ছিল সেগুলো সব কিছুই রিফিল করে ফেলি। আর রান্না করার আগে এই সকল কাজগুলো যদি করে ফেলি তাহলে আমার রান্নার কাজটাও কিন্তু বেশ সহজ হয়ে যাবে। আর আমাদের নারীদের বিশেষ করে রান্নাঘরে কিন্তু বেশ খানিকটা সময় কাটে। দিনের অর্ধেকই কিন্তু আমরা নারীরা রান্নাঘরেই সময় কাটাই, সকালে, দুপুরে, বিকালে, এমনকি রাতে। রান্নাঘরের সাথে আমাদের এক ধরনের সম্পর্ক যেমন ঘনিষ্ঠ হয়, তেমনি রান্নাঘরটা যদি অপরিষ্কার থাকে তখন কিন্তু এত বিরক্ত লাগে। যে সকল আপুরা বলেন আমার রান্নাঘরটা বেশ পরিপাটি, গোছালো এবং সুন্দর, তার একটা ছোট্ট একটা সিক্রেট টিপস আছে। সেটা হলো রান্না করার পর সাথে সাথে যদি আপনার রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখেন তাহলে দেখবেন রান্নাঘরটা কিন্তু সব সময় পরিষ্কার, পরিপাটি এবং সুন্দর থাকবে। আমি কিন্তু সব সময় এই কাজগুলো যখনই করে থাকি রান্নাঘরটা সাথে সাথে ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। হয়তো আপনাদের সাথে সম্পূর্ণ রান্নাঘরটা শেয়ার করা হয় না, যে অংশগুলো সবসময় আপনাদের সাথে শেয়ার করি সে অংশ ছাড়াও আমি আমার রান্নাঘরের অন্যান্য যে সকল র্যাকগুলো আছে সেগুলো কিন্তু সবসময় অফ স্ক্রিনে মুছে নেওয়ার চেষ্টা করি। কারণ রান্নাঘরে যদি এই সকল জিনিসগুলো যদি আগে থেকে প্রতিদিন পরিষ্কার না করেন তাহলে রান্নাঘরটা কেমন জানি তেল চিটচিটে ভাব হয়ে থাকবে। আপনারা তো অনেকেই জানেন আমার রান্নাঘরটা বেশ ছোট, তো আমার রান্নাঘরের যে কাউন্টার টপটা আছে সেখানে তো আমি আমার সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো সবসময় গুছিয়ে রাখি, যার কারণে আমি রান্না করার পরে যে সকল হাঁড়ি পাতিলগুলো আছে আমার এই ছোট্ট স্ট্যান্ডের মধ্যে গুছিয়ে রাখতে পারি। ছোট রান্নাঘরে এই ধরনের স্ট্যান্ড থাকলে এত সুবিধা হয়। মিনিমাম তো 3 থেকে 4টা তরকারি প্রায় রান্না করা হয়, ভাত, তরকারি বা মাছ বা মাংস বা ডাল, এমন জিনিসগুলো যদি রান্না করে এই সকল স্ট্যান্ডগুলোতে আপনি রাখেন তাহলে দেখবেন কাউন্টার টপগুলো কখনোই নোংরা হয়ে যাবে না। তো আমার এই হাঁড়ি পাতিল রাখার স্ট্যান্ডটা আপনাদের সাথে আজ একটু শেয়ার করে নিলাম, সেই সাথে একটু ভালোভাবে পরিষ্কার করে ফেলেছি। এখানের মাঝে বেশ দাগ পড়ে গিয়েছিল, সাথে সাথে ক্লিন করে নিয়েছি। আজ একেবারে কোমর বেঁধে আমার রান্নাঘরটা পরিষ্কার করে পরিপাটি করে সব কিছু রিফিল করে নিয়েছি, যাতে আর আগামী এক সপ্তাহ আমার এই রান্নাঘরটা আর ক্লিন করতে না হয়। কম বেশি প্রায় ঘরে এই সকল কিচেন র্যাকগুলো দেখা যায়। যাদের কিচেনটা ছোট তারা kitchen reck ছোটোটা ইউজ করে, আর যাদের কিচেনটা বড় তারা বড় কিচেন র্যাকগুলো ইউজ করে। তো এদিক দিয়ে তো কিচেন র্যাকের মাঝে যে সকল প্লেট বাটি রাখি সেগুলো একটু ভালোভাবে গুছিয়ে রাখছি।
তো চলুন এখন আপনাদের সাথে কিছু কমেন্টের আনসার দিই। আমি বেশ কিছুদিন আগে আরএফএল বেস্ট বাই থেকে এই দুটো ভাইরাল প্লেট নিয়েছি। সেই প্লেটগুলো দেখে আমার একজন প্রিয় আপু আমাকে প্রশ্ন করেছিল এগুলোকে রাইস প্লেট কিনা। আমি আপুকে সেটা কমেন্টে তো বলা হয়নি, তো ভাবলাম আজ একটু বলে ফেলি। হ্যাঁ আপু, এগুলো কিন্তু রাইস প্লেট, আর এই প্লেটগুলো কিন্তু খুবই বড়। রিসেন্টলি এই প্লেটগুলো বেশ ভাইরাল হয়েছে আর অনেক আপুদের ঘরেও কিন্তু এই সুন্দর সুন্দর প্লেটগুলো আমি দেখতে পেয়েছি। তো এখন চলুন আমি আপনাদের সাথে আরেকটি কমেন্টের আনসার দিই। আমার প্রিভিয়াস একটা ব্লগে আমার একজন আপু আমাকে প্রশ্ন করেছিল, আপু তোমার সংসারের কাজকর্ম দেখে এত শান্তি পাই, মনে হয় আমার নিজের সংসারটাকে আমি গুছিয়ে নিচ্ছি এইভাবে। তোমার সংসারের প্রতিটা জিনিস আমার থেকে বেশ ভালো লাগে আর অনেক সুন্দর করে তুমি কথা বলো। আপুকে তো আমি কমেন্টে আনসার দিয়ে দিয়েছি, তারপরেও আমি ব্লগে শেয়ার করছি। অসংখ্য ধন্যবাদ আপু, এত সুন্দর কমেন্ট পেলে সত্যি কাজের প্রতি অনেক ইন্সপায়ার বেড়ে যায়। তার উপরে আপনাদের সাথে যে ব্লগগুলো শেয়ার করি সেগুলো শেয়ার করার জন্য মনের মধ্যে এক ধরনের সাহস চলে আসে। মনে হয় আপুরা হয়তো আমার ব্লগের জন্য অপেক্ষা করছে। এই অলসতা এবং এই কষ্টটা ঝেড়ে ফেলে আপুদের সাথে শেয়ার করে ফেলি আমার সংসারের এই সকল কাজকর্ম। এদিক দিয়ে তো দেখতে পেয়েছেন একে একে কতগুলো কাজ করেছি। আমি কিন্তু আজ সকালে নাস্তা একেবারেই করিনি, ভেবেছি আমার রান্নাঘরটা একটু ভালোভাবে পরিষ্কার করে তারপরে আমি সকালের ব্রেকফাস্টটা করব। তো দেখতে পেয়েছেন কি কি ব্রেকফাস্ট করেছি, চা, পরোটা, ডিম আর সে সাথে একটা আপেল ছিল সেটাও কেটে নিয়েছি। তো এই ছিল আমার সকালের ব্রেকফাস্টটা, আমি দুপুরেই করেছি, অনেকটা বেলা হয়ে যাওয়ার পরেই করেছি। কিন্তু আমার থেকে আজ কোনোভাবে খাওয়ার জন্য মন চাইছিল না, কারণ আমার ছোটো বোনটা হাসপাতালে ছিল। তো তাড়াতাড়ি করে এই সংসারের কাজকর্মগুলো করে ফেলছি যাতে আমি বিকেলবেলা একটু হসপিটালে গিয়ে আমার বোনকে দেখতে পারি। তো রান্নাঘরের সকল কাজকর্ম সেরে আমি এখন আমার বেডরুমে চলে এসেছি, আমার বেডরুমটা পরিষ্কার করে গুছিয়ে নেওয়ার জন্য। মাঝে মাঝে এতই বিরক্ত লাগে সংসারের এই সকল কাজকর্ম করতে, ইচ্ছে করে কেউ যদি একটু আমাকে প্রতিদিন এই কাজগুলো একটু করে দিত, আমি কতটা না শান্তিতে থাকতাম আর পায়ের উপর পা তুলে আমি সুন্দর করে এই কাজগুলো করতে পারতাম। তো এতটুকু দেখার পর আমি তো জানি না কে বা কারা আমার ভিডিওটি এখনও পর্যন্ত কন্টিনিউ করছেন। যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে আর আপনি যদি নতুন ভিজিট করে থাকেন আমার এই ভিডিওটি, আর ভিডিও কোথাও কোনো অংশ যদি বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার বেডরুমে আমি যে সকল গাছগুলো রেখেছি সেই গাছগুলো নিয়ে কিন্তু অনেক আপুরা কোশ্চেন করে এখানে আমি কি কি গাছ রেখেছি। আমি কিন্তু একটা ব্লগে বলেও দিয়েছি, তারপরেও কিন্তু অনেক প্রশ্ন আসে আমার এই সকল গাছগুলো নিয়ে। এখানে কিন্তু আমি অনেক রকমের গাছ রেখেছি যে গাছগুলো আমার সবচেয়ে পছন্দের। আজ তো আর বলছি না, পরবর্তী কখনো আবার হয়তো আমি এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব।
একটার পর একটা কাজ করছি আর একটার পর একটা কাজ বের হচ্ছে। ইচ্ছে করছে পুরো ঘরটা আমি পরিষ্কার করে ফেলি, কিন্তু আমার হাতে খুব একটা সময় নেই। এদিক দিয়ে যে ব্রাশ দিয়ে আমি জিনিসগুলো ঝেড়ে নিচ্ছি, এই ব্রাশটা এত উপকারী, ধুলোবালি ঝাড়ার জন্য এই ব্রাশটা যে এতটাই উপকারী। আপনারা যদি এই জিনিসটা দিয়ে কোনো কিছু পরিষ্কার করেন আর এটা ময়লা হয়ে যায়, খুব সহজে আপনারা এটা খুলে ক্লিন করে নিতে পারবেন। আর পরিষ্কার হয়ে যাওয়ার পরে আপনি আমার মতো এভাবে এই ব্রাশটা ব্যবহার করতে পারবেন। তো যে সকল স্মার্ট গৃহিণীরা আছেন তারা কিন্তু এই সকল জিনিসগুলো সম্পর্কে অনেকেই অবগত আছেন। তো নতুন গৃহিণী আপুদের জন্য এই ছোট জিনিসটা আমি শেয়ার করেছি। আর এই জিনিসটা যে কোনো জিনিস ধুলোবালি ঝাড়ার ক্ষেত্রে এতটাই উপকার দেয়। তো যাই হোক, ঘর সংসারের অনেক কাজ করে ফেলেছি, যেটা আপনাদের সাথে অলরেডি শেয়ারও করেছি। আর এখন রান্নাবান্না করার পালা। যেহেতু আমি হাসপাতালে খাবার নিয়ে যাব সেজন্য একটু বেশি পরিমাণে রান্না করেছি। মাছ, ডাল, সবজি রান্না করে ফেলেছি। আর হয়ে যাওয়ার পর সবগুলো ধনিয়া পাতা দিয়ে নামিয়ে গরম গরম টেবিলে খাবারগুলো সার্ভ করছি। আমরা খাবার খেয়ে হসপিটালে আমি খাবার নিয়ে যাব, তো ছেলেদেরকে আগেই দিয়ে দিয়েছি যাতে তারা খেয়ে ঘুমিয়ে যেতে পারে। তো দেখতে দেখতে প্রায় শেষ পর্যায়ে আমার রান্নাঘরের অনেক কাজ করেছি, যেগুলো আমার এই ব্লগের সাথে শেয়ার করেছি। I hope প্রতিদিনের মতো আমার এই আজকের ব্লগটাও আপুদের অনেক ভালো লাগবে। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।